মানে মেয়ে মানুষ দেখলেই জিভের মধ্যে পানি লাউ লাউ করে না? কে আপনি?
আপনার বোন কি বোবা, কথা বলতে পারে না?
চল, এই বিয়ে হবে না।
তাকে বিয়ে করে এখান থেকে যাব, বিয়ে না করে যাচ্ছি না আমি।
তুই আমার মুখের উপরে কথা বলিস? এই, আমি তোকে ত্যায্য পুত্র করলাম। এই চলো তুমি আমার সঙ্গে।
Hello, excuse me, hello, hello, hi, আমি সাইফুল। আপনার নামটা জানতে পারি? হ্যালো, আমি জিজ্ঞেস করছি আপনার নামটা কি? হ্যালো, হ্যালো।
কি ব্যাপার, কাকে খুঁজছেন আপনি?
জি, I mean ওনাকে।
ওনাকে মানে? মানে মেয়ে মানুষ দেখলেই জিভের মধ্যে পানি লাউ লাউ করে না? কে আপনি?
ও সরি, আমি সাইফুল।
থামেন, আপনি সাইফুল হন আর যেই হন, আপনি আমার বোনের পিছ পিছ এসেছেন, আবার বলছেন এই মেয়ে, মানে ঘটনা কি?
উনি আপনার বোন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, সরি, আসলে ভাইয়া আমি এই যে পশ্চিম পাড়ায় যে মাছের প্রজেক্টটা, এটা আমার, আমি এটা দেখাশোনা করার জন্য এসেছিলাম। ফেরার পথে আপনার বোনের সাথে রাস্তায় দেখা হয়ে গেল, ভালো লাগলো। আমি আপনার বোনকে বিয়ে করতে চাই।
আমার বোনকে আপনার পছন্দ হয়েছে, আপনি তাকে বিয়ে করতে চান, সব ঠিক আছে, কিন্তু আমার বোন কিন্তু বোবা, সে কথা বলতে পারে না।
দেখুন ভাইয়া, সব মানুষ এক হয় না। ও বোবা হোক, কোনো প্রবলেম নেই, যেহেতু তাকে আমার ভালো লেগেছে, আমি তাকে বিয়ে করতে চাই।
তাহলে এক কাজ করুন, আপনি আমার বাসার সামনে দাঁড়িয়ে না থেকে আপনার বাবা এবং মাকে বা আপনার গার্জিয়ানদেরকে নিয়ে আমার বাসায় আসুন। তারা যদি সম্মতি দেয় তাহলে আমার বোনের সাথে আপনার বিয়ে দিতে আমার কোনো আপত্তি নেই।
Thank you so much. নিশ্চয়ই, আপনি যেহেতু বলেছেন, আমি আমার বাবা মাকে অবশ্যই নিয়ে আসবো। লাইক যদি কিছু মনে না করেন তাহলে আগামী শুক্রবার আমার বাবা মাকে নিয়ে আপনাদের বাড়িতে আসতে পারি?
ঠিক আছে, আপনি এইভাবে বাসার সামনে দাঁড়িয়ে থাকলে আমাদের সমাজ বলে একটা কথা আছে, আপনি আসতে পারেন।
Thank you so much ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, মাথাটা একটু উঠাও তো। আচ্ছা, তোমার নাম কি?
কি ব্যাপার, মেয়ে কথা বলছে না কেন? আপনার বোন কি বোবা, কথা বলতে পারে না?
জি আন্টি, আমার বোন সত্যিই কথা বলতে পারে না, আর ও বাক প্রতিবন্ধী।
কি বলছো?
তোমার বোন বোবা? সাইফুল, তুই তো আমাদেরকে কথা বলিসনি যে মেয়ে কথা বলতে পারে না।
আঙ্কেল, আমার বোন কিন্তু ছোটবেলা থেকেই বাক প্রতিবন্ধী ছিল না। ছোটবেলায় ওর টাইফয়েড জ্বর হয়, ভুল একটা ট্রিটমেন্টের কারণে আজকেও বাক প্রতিবন্ধী, ও কথা বলতে পারে না। তবে আমরা ওকে অনেক ডক্টর দেখিয়েছি, আর ডক্টর আমাদেরকে আশ্বস্ত করেছে যদি উন্নত চিকিৎসা এবং বাইরের দেশ থেকে ওর চিকিৎসা করানো যায় তাহলে ওর সম্ভাবনা আছে এখনো কথা বলার।
এই সাইফুল, ওঠ, চল, এই বিয়ে হবে না।
আমি যেতে পারবো না আব্বু, আমি এই মেয়েকেই বিয়ে করব। I know that. আমি তার সবকিছু জেনেই আমি তাকে বিয়ে করার জন্য প্রস্তুতি নিয়েছি এবং তোমাদেরকে এখানে নিয়ে এসেছি। আমি এখান থেকে যেতে পারবো না।
এই, তুই কি গাধা? লেখাপড়া শিখে তুই কি গাধা হয়েছিস? আরে এরা তো গছাতে চাচ্ছে তোর উপরে। এদের টাকা পয়সা থাকলে এরা ট্রিটমেন্ট করাইতো, এদের তো টাকা পয়সা নাই, এরা তোর উপর চাপাচ্ছে তুই যাতে ট্রিটমেন্ট করে ভালো করতে পারিস।
থামেন আঙ্কেল, আপনি অনেক কথা শোনাচ্ছেন। হ্যাঁ, আমাদের টাকা নেই, আমরা অভাবী, আমরা আপনার কথা মতো ফকির, কিন্তু তার মানে এই না যে আমি আমার বোনকে আপনার ছেলের ঘাড়ে ঘুচিয়ে দিচ্ছি। আমাদেরও মান সম্মান আছে। আজকে আমার বোনের সাথে যে ঘটনা ঘটেছে সেটা নিতান্তই একটা অ্যাক্সিডেন্ট। আপনার ছেলে আমার বাড়ির সামনে এসে আমার বোনের জন্য বিয়ের প্রস্তাব দিয়েছিল, সেই কারণেই আপনাদেরকে আমাদের বাসায় আসতে দিয়েছি। আর কি বললেন? আমরা ফকির। হ্যাঁ, আমরা অর্থের দিক থেকে ফকির, কিন্তু মনের দিক থেকে আপনার থেকে অনেক বড় লোক। আপনি কি বললেন? অহংকার করলেন, দাম্ভিকতা দেখালেন, অর্থের বড়াই দেখালেন না? আজকে যদি রাত 3টার সময় আপনি মারা যান, ঠিক ভোরের আজানের সময় না মসজিদের মাইকে ঘোষণা হবে চৌধুরী সাহেব ইন্তেকাল করিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি মরে যাবার পর সকাল 9টা বাজতে বাজতে আপনার আত্মীয় স্বজন ছুটে আসবে, এসে জিজ্ঞেস করবে কি জানেন? জিজ্ঞেস করবে লাশ কোন ঘরে রাখা হয়েছে। আপনার নাম পর্যন্ত তখন থাকবে না, কেউ এসে বলবে না চৌধুরী সাহেবকে কোথায় রাখা হয়েছে। সবাই এসে একটা কথাই বলবে, লাশ কোথায় রাখা হয়েছে। আপনার নাম কিন্তু থাকবে না। এরপরেই শুরু হবে আপনার জন্য নির্মাণ বিলাসবহুল বাড়ি, 3.5 হাত কবর। আবার কেউ ছুটে যাবে আপনার জন্য বাজারে কাফনের কাপড় আর আতর গোলাপ কিনতে। এরপর জোহরের নামাজ শেষ করে আপনার জন্য আয়োজন করা হবে 2 রাকাত জানাজার নামাজ। এরপর আপনাকে রেখে আসা হবে অন্ধকার 3.5 হাত কবরের মধ্যে। আপনার জন্য কেউ দোয়া করবে আর কেউ দোয়া না করেই চলে যাবে। চৌধুরী সাহেব, আর আজকে কিনা আপনি অহংকার করে বড় গলায় কথা বলছেন। কিসের এই অর্থবিত্ত, কিসের এই মোহ? কিছুই থাকবে না, এক সময় সবকিছু মাটির সাথে বিলীন হয়ে যাবে। মনে রাখবেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়।
এই থামো, তোমার এই বড় বড় লেকচার শোনার জন্য আমি এখানে আসিনি। সাইফুল, চল তুই আমার সঙ্গে, এ বিয়ে হবে না।
বাবা, আমি শেষবার এবং এটাই আমার ফাইনাল যে আমি তাকে বিয়ে করে এখান থেকে যাব, বিয়ে না করে যাচ্ছি না আমি।
কি, তুই আমার মুখের উপরে কথা বলিস? এই আমি তোকে ত্যায্য পুত্র করলাম। এই চলো তুমি আমার সঙ্গে।
ভাইয়া, কিছু মনে না করলে বা আপনাদের যদি কোনো আপত্তি না থাকে, আমার পরিবার যদি আমার বিয়েতে না থাকে, তাহলে কোনো সমস্যা তো হবে না ইনশাল্লাহ।
না, সত্যি কথা বলতে আমার সব থেকে ভালো লেগেছে তোমার মনুষ্যত্ব বোধ। আমি চাই তুমি তোমার এই মনুষ্যত্ব বোধ নিয়ে বাকিটা জীবন পার করো। হ্যাঁ, তুমি যদি রাজি থাকো আমার বোনের হাত তোমার হাতে আমি দিতে পারি। তবে একটাই কথা, আমার এই বোনটাকে কখনো কষ্ট দিও না ভাই।
ভাইয়া, আপনি আমাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আপনার বোনকে আমি কষ্ট পেতে দেবো না। আর হ্যাঁ, আমি আজকে আপনার বোনকে বিয়ে করতে চাই, আপনি চাইলে ব্যবস্থা করতে পারেন। আর আরেকটা জিনিস আমি আপনাকে সিওরিটি দিচ্ছি, লাইক যেহেতু আমার ফ্যামিলি আপনাকে অ্যাভয়েড করে চলে গিয়েছে এবং আমাকেও ত্যায্য করেছে, হয়তো আপনাদের মনে একটা সন্দেহ কাজ করতে পারে, আমি ওর নামে কিছু জমি আর মহারণার টাকাগুলো নগদ দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি কাজীকে এখনই ফোন দিচ্ছি।